আজ পুরশুড়া বিধানসভার অন্তর্গত অরুন্ডা, চিলাডাঙ্গি, বৈঠা, ভুয়েরা, জঙ্গলপাড়া সহ বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। এই সমস্ত এলাকার কয়েকশো মানুষের হাতে নিত্যদিনের খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন তিনি। শুধু তাই নয়, খাদ্য সামগ্রীর পাশাপাশি বহু মানুষকে তিনি ত্রিপল প্রদান করেছেন। প্রতিদিনের মতো আজও বিমানবাবু জানিয়েছেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সহযোগিতায় তিনি ধারাবাহিকভাবে বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। বানভাসী এলাকার মানুষরা যাতে কঠিন পরিস্থিতি কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরে আসতে পারেন, তার জন্যই সর্বোত্তম চেষ্টা চালিয়ে যাবেন।
আজকে পুরশুড়া বিধানসভার অন্তর্গত অরুন্ডা, ভেড়া, এখানে পুরশুড়া ১ নম্বর পঞ্চায়েতের ১০৫ নম্বর বুথ, এছাড়া বৈঠা, তো এইসব জায়গায় সকাল থেকে আমাদের ত্রাণ বিতরণ শুরু হয়েছে বন্যা দুর্গত মানুষদের জন্য। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু দা এবং আমরা সবাই মিলে ঐকান্তিক প্রচেষ্টায় সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছি, বন্যায় দুর্গত মানুষদের। এই মানুষগুলো যাতে তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে আসে, এটাই আমাদের উদ্দেশ্য।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।